ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা রকমারিতে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন, তাও আর বই নিয়ে কাজ করে। তো রকমারিতে কিভাবে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এরপরে কি ধরনের বই নিয়ে কাজ করবেন, এক কথায় বেসিক টু অ্যাডভান্স এই টপিকগুলো নিয়ে আমি অলরেডি দুইটা ভিডিও দিছি। আপনাদের সুবিধার্থে ভিডিও দুইটার লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। আমাদের আজকের ভিডিওর মেইন টপিক হবে কিভাবে একটা ফেসবুক পেজের মাধ্যমে কোনো প্রকার অ্যাডস না চালিয়ে, মানে একদম ফ্রিতে আমাদের অ্যাফিলিয়েট প্রোডাক্টটি অর্থাৎ আমাদের বইটি বিক্রি করতে পারবো।
এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সামনে আগাবেন।
তো বিষয়টা শুধুমাত্র ফেসবুক পেজের মধ্যেই সীমাবদ্ধ না, এখানে আরও বেশ কিছু বিষয় আছে যা আপনাদের মনোযোগ সহকারে দেখা উচিত। আশা করি এই ভিডিওটা আপনার জন্য উপকারী হবে। চলেন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাদের একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে, যে পেজটিতে সকল প্রকার বইয়ের রিভিউ থাকবে, এমনকি বইগুলো থাকবে। তার মানে এটা শুধু একটা পেজ হবে না, এটা হবে একটা ব্র্যান্ডের মতন। আর এই ব্র্যান্ড ভ্যালু যত বাড়বে, আমাদের প্রোডাক্ট সেল হওয়ার চান্সেসও ধীরে ধীরে বাড়বে। তো একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা খুবই ইজি, তারপরও আমি দেখাই দিতেছি। এখানে জাস্ট এই যে পেজের মতো আইকনটা এখানে আসবে। ফোন থেকে ক্রিয়েট করার প্রসেসটা একটু ভিন্ন, যারা ফোন ইউজ করেন তারা ইজিলি পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট এখানে দেখেন যে ক্রিয়েট পেজ যে বাটনটা, এখানে একটা ক্লিক করব। দেন এখন পেজ নেম যেটা আছে, এখানে এখন আমাদের যে পেজটা আছে সেই পেজের নাম দিতে হবে। যেহেতু আমরা বই রিলেটেড একটা ফেসবুক পেজ, মানে বুক রিভিউ রিলেটেড, এমনকি সেল করার জন্য একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব, সেজন্য এখানে এরকম একটা নাম দিতে হবে। বই বাজার নাম দিই, বই বাজার টু পয়েন্ট ও দিয়ে দিই, বই বাজার টু পয়েন্ট ও। এখন ক্যাটাগরি এখান থেকে আমরা বুক সিলেক্ট করব, বুক, হ্যাঁ এই যে প্রথমেই বুক। এখন বায়ো, এখানে একটা বায়ো দিতে হবে, এখানে জাস্ট আমি দিয়ে দিই এখানে সকল প্রকার বইয়ের রিভিউ পাবেন। এখন আমরা জাস্ট ক্রিয়েট যে পেজটা আছে এখানে একটা ক্লিক করে দিই। ওকে, তো এখানে আমাদের যে পেজটা এটা ক্রিয়েট হয়েছে। এখানে দেখেন কন্ট্যাক্ট ওয়েবসাইট, ব্র্যান্ডিং করতে গেলে ওয়েবসাইট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। আমি এটা নিয়ে নেক্সট আরো আলোচনা করতেছি, আপনারা দেখতে থাকেন। তো আমি এখানে ওয়েবসাইটটা অ্যাড করলাম না আপাতত। দেন মেইল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, জাস্ট এগুলো আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে জাস্ট অলওয়েজ ওপেনটা দিয়ে দিই, দিয়ে জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করে দিই। ওকে, এখন এখানে একটা প্রোফাইল পিকচার, কভার ফটো, আমি এগুলো এখানে এখন দিলাম না। এখন নেক্সট বাটনে একটা ক্লিক করি, সবকিছু স্কিপ করে দিই। এখানে দেখেন ফ্রেন্ডদের কিন্তু ইনভাইট করার অপশন আছে, বাট এখানে আমরা ইনভাইট করব না, কারণ তারা আমার টার্গেটেড অডিয়েন্স না, তারা আমার কাছ থেকে বইও কিনবে না। নেক্সট বাটনে একটা ক্লিক করে দিই, আবারও ডান। ওকে, তো এখানে দেখেন আমাদের পেজটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। যেহেতু আমরা জিনিসটাকে ব্র্যান্ডিং করতেছি, that's why এখানে আমাদের প্রোফাইল পিকচারটা প্রফেশনাল হইতে হবে, এমনকি কভার ফটোটাও খুবই প্রফেশনাল হইতে হবে। তো আপনি ক্যানভাতে গিয়ে ইজিলি একটা প্রোফাইল ফটো, একটা কভার ফটো বানিয়ে নিতে পারবেন। আর ক্যানভা দিয়ে কিভাবে এরকম ডিজাইন করবেন, ছোটখাটো ডিজাইন, তো এরকম ছোটখাটো ডিজাইন নিয়ে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করছি, আপনাদের সুবিধার্থে এই ভিডিওর পিন কমেন্টে ভিডিওটা দিয়ে রাখবো। ওকে, তো মনে করি আমাদের এখানে সব ধরনের সেট আপ শেষ। এখন কাজ হলো এখানে পোস্ট করার। পোস্ট রেডি করার জন্য এখন আমরা চলে যাব ক্যানভাতে। আচ্ছা, আমরা ক্যানভাতে চলে আসছি। এই যে টেমপ্লেট যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে আমরা সার্চ করব ফেসবুক পোস্ট লিখে, এন্টার করে দিই, create a blank Facebook post, এখানে একটা ক্লিক করি। হ্যাঁ, এখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আচ্ছা, তো আমি এখন এখান থেকে একটা বই সিলেক্ট করি, মানে যে বইটা আমরা মার্কেটিং করবো এরকম একটা বই সিলেক্ট করি। ফর এক্সাম্পল প্রথম যে বইটা আছে, ঠিক আছে, এই বইটাই মনে করেন আমরা এখন মার্কেটিং করব। তো এই বইটার যে উপর যে ছবিটা, এটা আমরা একটু কপি করে নিই। জাস্ট রাইট বাটনে ক্লিক করে ইমেজ কপি করে নিলাম। কপি করে নিছি। এখন চলে যাব ক্যানভাতে। এখন সিম্পলি দেখেন বাম পাশে উপরে ডিজাইন নামে একটা লেখা, কার্সরটা এখানে আনলে এই যে এখানে বেশ কিছু অপশন চলে আসে। তো যেহেতু আমরা বই রিলেটেড একটা ব্যানার রেডি করব, জাস্ট আমরা এখানে বুক লিখে সার্চ করব, বুক। এখানে দেখেন বই রিলেটেড বেশ কিছু ব্যানার চলে আসছে। তো আমি জাস্ট যেহেতু দেখানোর পারপাসে জাস্ট আমি প্রথম যেটা আছে সেইটা একটু সিলেক্ট করে নিই। ওকে, এখন এখানে যা কিছু আছে সবকিছু এমনই থাকুক। আমি জাস্ট এই যে বইয়ের যে ছবিটা, এটা আমি একটু ডিলিট করে দিই, ডিলিট। এখন আমাদের যে বইটার যে ছবিটা আমরা কপি করছিলাম না এখান থেকে, হ্যাঁ এই যে এটার ছবি যে কপি করছিলাম, জাস্ট এটা এখানে এখন আমরা পেস্ট করে দিব। ডিজাইনিংটা খুব মনোযোগ সহকারে দেখেন, কারণ এটার উপরে আপনার বইয়ের সেল হওয়ার এমনকি আপনার ফেসবুক পোস্টের এনগেজমেন্ট বৃদ্ধি পাওয়ার অনেক কিছু ডিপেন্ড করে, অনেকটা ডিপেন্ড করে। এখন আমরা যে ছবিটা যে এখান থেকে কপি করে নিছি, ঠিক আছে, এই ছবিটা কিন্তু আসলে এরকম ক্লিয়ার না। এখন কথা হলো এই ছবিটাকে আমাদের ক্লিয়ার করতে হবে, কোয়ালিটিফুল করতে হবে। এর জন্য কি করতে হবে, জাস্ট এই যে ছবিটার উপর একটা ক্লিক করবো। আচ্ছা, উপরের লেখাগুলো আমি ডিলিট করে দিই, প্রবলেম ঘুরতেছে। জাস্ট ছবিটার উপর একটা ক্লিক করব। এখন দেখেন একদম উপরে এই যে এডিট একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করব। আর অবভিয়াসলি আপনারা কিন্তু এরকম কোয়ালিটিফুল আর সব ধরনের ফিচার ইউজ করার জন্য আপনারা ক্যানভা প্রো ইউজ করবেন। তো ক্যানভা প্রো আপনারা কিভাবে নিতে পারবেন বিস্তারিত জানতে আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো, সমস্যা নাই। আর এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্কটা থাকবে সেখানে আমার ফেসবুক পেজ লিঙ্কও থাকবে, জাস্ট আমার ওই পেজে নক করলেই হবে। এই এখানে এই যে এই অপশনটাতে আসার পরে একদম নিচের দিকে আসি, দেখেন এই যে অ্যাপস একটা অপশন আছে, ঠিক আছে। এখানে দেখেন সিওল লেখা আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ইমেজ আপস্কেলার একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব। এখন দেখেন এখানে ষোলো কে পর্যন্ত আমরা আপস্কেল করতে পারবো। ষোলো কেতে ক্লিক করি, একদম হাইয়েস্ট করি, জাস্ট আপস্কেল বাটন একটা ক্লিক করি। এখানে একটু সময় নেবে, দেখেন লিখছে please wait, this can take a few moment, একটু সময় নিতে পারে, আমরা একটু অপেক্ষা করি। আর সাথে সাথে হয়ে গেছে। জাস্ট আমি এটাকে একটু এই যে টান দিয়ে এই পাশে নিয়ে যাই, একদম ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে। এখন জাস্ট রিপ্লেস বাটনে একটা ক্লিক করে দিই। ওকে, হ্যাঁ, এই যে আমাদের যে ইমেজটা তুলনামূলক অনেকটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এখন এই ইমেজটাকে আমাদের আরেকটু কাস্টমাইজ করতে হবে। আমরা তো দেখেন বাম পাশে যে উপর থেকে দুই নম্বরে এলিমেন্টস লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন বা কার্সরটা রাখলেই চলে আসবে। তো এখন নিচের দিকে দেখি একটা লেখা আছে M O C K U P S mockups, just এখানে একটা ক্লিক করি। ওকে, ক্লিক করছি, এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে। তো এখানে দেখেন সার্চ এলিমেন্টস, এখানে বুক লিখে সার্চ করি, বুক। এখন দেখেন এখানে কিন্তু বইয়ের বেশ কিছু মকবাক্স চলে আসছে। এখন আমি কোনটা ইউজ করবো, আমার পছন্দ মতো একটা নিয়ে নিই। আচ্ছা, এইটা নেই, এটা আমি নিয়ে নিলাম, উপরে একটা ক্লিক করছি, ঠিক আছে। এখন এটা চলে আসছে, এটা তারা দেখাইতেছে যে ছবিটা নিয়ে উপরে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমি ক্রস করে দিই। আর এই জিনিসটা একটু আমরা বড় করে নিই, আচ্ছা, একটু বড় করলাম। এখন এই যে ছবিটা আছে না, ছবিটা নিয়ে জাস্ট এর উপরে ছাড়িয়ে দিব আমরা। দেখেন একটু ঘুরতেছে, ঠিক আছে, একটু সময় নিবে, সিম্পলি একটু সময় নিবে। এই যে আমাদের বইয়ের পেজটা কত সুন্দরভাবে দেখেন এরকম মানে একটা রিয়েল রিয়েল একটা ভাইব চলে আসছে। তো আমরা জিনিসটাকে একটু বড় করে নিই। হ্যাঁ, আমি কিন্তু জাস্ট এটা দেখানোর পারপাসে করতেছি, জাস্ট কিভাবে একটু আপস্কেল করবেন, কিভাবে মকবাক্সগুলো ইউজ করবেন এরকম। তো আপনি যখন ডিজাইন করবেন মনে রাখবেন প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ডিজাইনার আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা শিল্প আছে। তো আপনি সেই জায়গা থেকে একটু কাজ করবেন, সেই জায়গা থেকে ডিজাইনটা করবেন, আপনার মন মতো ডিজাইন করবেন। আমি যে এই টেমপ্লেট দিয়ে করছি, আপনার যে এই টেমপ্লেট দিয়ে ডিজাইন করতে হবে বিষয়টা এরকম না। জাস্ট আমি একটু বড় করে দিই। আচ্ছা, তীর চিহ্নটা একটু এদিকে নিয়ে যাই। ফুল জিনিসটা এই যে টান দিয়ে ধরি একসাথে হয়ে গেছে। তো এখানে এখানে নিয়ে আসি, আহ চলে গেছে। আচ্ছা, আমার দরকার নেই জিনিসটা, আমি কাইটে দিই। ওকে, টোটালি জিনিসটা আর একটু বড় করে দিই। ওকে, এখন দেখেন এই বইটার নাম ছিল কি শূন্য, তাই না? টেক্সট ট্যাবটা ক্লিক করব, অ্যাড এ হেডিং, এখানে লিখবো জাস্ট শূন্য। আচ্ছা, শূন্য লিখছি। এখন এই যে এখানে যে আমরা লেখাটা নিছি, এই ফন্টটা আসলে কালারটা এটার সাথে যাইতেছে না, তো আমি একটু হোয়াইট কালার করে দিই। এই যে এটার উপর তো ক্লিক করাই আছে, জাস্ট এই দেখেন এখানে যে টেক্সট কালার, এখানে একটা ক্লিক করবো, এটা জাস্ট একটু হোয়াইট করে দিই। আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার করতে পারবেন। এখন এই ফন্টটা কিন্তু যাইতেছে না, একটু বোল্ড করে দেখি যায় কিনা। না, বোল্ড করতেছে তাও যাইতেছে না। এখন ফন্টটাকে চেঞ্জ করি আমরা। এখানে সিলেক্ট করার পরে জাস্ট উপরে দেখেন ক্যানভা সেন্স, একদম উপরে বাম পাশে এখানে একটা ক্লিক করবেন, ফন্ট লেখা উঠবে। এখান থেকে আপনি জাস্ট লিখবেন Bengali, B E N G A L I, okay, Bengali লিখছি। এখন এইখানে দেখেন বেশ কিছু বাংলা ফন্ট আছে, আপনি একটা একটা করে দেখবেন কোন জিনিসটা আসলে এই জিনিসটার সাথে যাইতেছে। আচ্ছা, আমি যে কোনো একটা নিয়ে দেখাই, ঠিক আছে? আচ্ছা, আমি জাস্ট যে কোনো একটা নিয়ে দেখাইলাম। এই যে এটা শুধু এখানে দিয়ে দিলাম। এখন আমরা নিচে ছোট করে একটা শর্ট হেডিং দিয়ে দিই, টেক্সট দিয়ে দিই। দেখেন অ্যাড এ হেডিং, এখানে লিখবো। এখন আমরা এখানে লিখে দিই বইটি সম্পর্কে আরো জানতে এবং কিনতে বিস্তারিত কমেন্ট দেখুন। এখানে লিখি বইটি সম্পর্কে আরো জানতে এবং কিনতে বিস্তারিত। হোয়াইট কালার তো দেখা যেতেছে, একটু ব্ল্যাক করে নিই, অন্য কালার করে নিই, একটু অন্য কালার করে নিই, একটু ডিপলি করে নিই। এবার ঠিক আছে। বইটি সম্পর্কে আরো জানতে এবং কিনতে বিস্তারিত কমেন্টে দেখুন। জিনিসটা এখন আমরা একটু ছোট করে নিই, এখন হোয়াইট করে নিই। এখন হোয়াইট করলে সমস্যা নেই, হোয়াইট বা এনিথিং, হোয়াইট কালারই করে নিই। এখন এটার ফন্টকে আমরা একটু চেঞ্জ করব, সিম্পল ভাবে এটা ইউজ করি, মেবি ঠিক আছে, জাস্ট দেখানোর পারপাস তো, ডিজাইন করলে আরো সময় নিয়ে করতে হবে। তো বইটি সম্পর্কে আরো জানতে এবং কিনতে বিস্তারিত কমেন্টে দেখুন। এই যে পোস্ট ব্যানারটা বানাইছে, এখানে আরো আশেপাশে আপনি হাবি যাবে বহুত এলিমেন্টস, বহুত কিছু আছে, আপনি চাইলে এগুলো অ্যাড করতে পারেন। তো আমি এত সময় ব্যয় করতেছি না। এখন কথা হলো এই জিনিসটাকে আমাদের হাই কোয়ালিটি করতে হবে, তো আমাদের হাই কোয়ালিটিতে জিনিসটা ডাউনলোড করতে হবে। আমরা তো এই যে ফটো ব্যানার ট্যানার হাবি যাবি একদম কোয়ালিটি ফুল করে বানিয়ে নিছি। জাস্ট একদম উপরে দেখেন এক্সপোর্ট করার জন্য শেয়ার বাটন আছে, এখানে জাস্ট নিচের দিকে দেখেন ডাউনলোড বাটন আছে, শেয়ার বাটন কিন্তু আমি ক্লিক করছি, শেয়ার বাটনে একটা ক্লিক করি, দেন নিচের দিকে ডাউনলোড বাটনে একটা ক্লিক করি, দেন এই যে এখানে যে সাইজটা আছে দেখেন পিএনজি সাজেস্টেড, মানে পিএনজি তারা আমাদেরকে সাজেস্ট করে দিয়েছে যে পিএনজিতেই তোমরা ডাউনলোড করো, এটা ভালো হবে। ওকে, জাস্ট আমরা এখান থেকে একদম হাই কোয়ালিটিতে নিয়ে যাই, হাই কোয়ালিটিতে নিয়ে জাস্ট ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দিই। তো এটা কিন্তু একদম নিচের দিকে দেখেন এই যে দাগটা যাইতেছে, এখান থেকে তারা ডাউনলোডের প্রসেসিং করতেছে আর কি। ওকে, তো I think download হয়ে গেছে, দেখি হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। আমাদের ফাইলটার সাইজ হয়েছে তিন দশমিক সাত এমবি। এখন আমরা চলে যাবো আমাদের ফেসবুকে। ওকে, তো এখন এখানে আমাদের পোস্ট করতে হবে। জাস্ট এখানে দেখেন ফটো ভিডিও, এখানে একটা ক্লিক করব, দেন আমি যে জিনিসটা বানাইলাম ওপেন করব। সিম্পলি আমরা চলে যাব রকমারিতে। রকমারিতে আসলাম, এই যে কন্টেন্ট আছে না দেখেন, এই যে বইটা, বইয়ের উপর একটা ক্লিক করবো বা কন্টেন্টের উপর একটা ক্লিক করব, বইয়ের উপরে ক্লিক করে দিছি। যাই হোক, এখন একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে এখানে আচ্ছা সামারি একটা অপশন থাকে, এই যে সামারি। আচ্ছা, তো এখানে দেখেন এই যে ভূমিকা থেকে শুরু করে এই যে যতটুকু আছে আমরা এখান থেকে কপি করে নিব, but great matter of sorrow that এখান থেকে আমি কপি করতে পারতেছি না এখন। তো এই জিনিসটা আমি অন্যভাবে একটু কপি করে নিব। জাস্ট খুব সুন্দরভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিই। ওকে, এতটা একটা স্ক্রিনশট নেই, জাস্ট একটা স্ক্রিনশট নিছি। এখন নিউ একটা ট্যাব ওপেন করি। জাস্ট আমি এখন চলে যাবো চ্যাট জিপিটিতে। Chat G P T, chat G P T, okay, তো কমান্ড করি বাংলায় কথা বলার জন্য। ও, আমার তো জিপিটির লিমিট শেষ, আমি গ্রক এআই চলে যাই, সরি গ্রক না, কপিলটে চলে যাই, কপিলট এআই। তো কপিলট কিন্তু আসলে চ্যাট জিপিটি বলতে পারেন, এখানে যে ফিচারগুলো চ্যাট জিপিটির ফিচারগুলো এখানে ফ্রিতে পাবেন। যেমন chat G P T smart G P T five অপশনটা আছে, যেটা অনেক সময় একটা লিমিট থাকে, বাট এখানে কোনো লিমিট নেই, এখানে আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন। একটা কপিলট থেকে আসলে এটা এইভাবে তারা দিয়ে দিছে। ওকে, তো আপনি ইউজ করবেন, যেহেতু সুযোগ আছে সুযোগটা ইউজ করবেন। জাস্ট এখানে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পরে তাকে এখানে আমি লিখব যে এইখানে স্ক্রিনশটে যে লেখাগুলো আছে এগুলো আমাকে এমনি লেখা দাও। ওকে, তো সে সুন্দরভাবে এখানে লেখা দিবে। তো এই যে লেখা দিছে জিনিসটা আমি কপি করে নিই, মানে সম্পূর্ণটুকু কপি করে নিই। এখন চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে পেস্ট করে দিব, কিছু হ্যাশট্যাগ ইউজ করে দিই, বাংলা বই আরেকটা হ্যাশট্যাগ ইউজ করি, সেটা তো হ্যাশট্যাগ হয় নাই, বাংলা বই একটা হ্যাশট্যাগ ইউজ করি, বুকস বিডি, আরও কিছু হ্যাশট্যাগস আপনি কপিকে বললেই হবে যে আমি ফেসবুকে এই নিয়ে একটা পোস্ট করতে চাই, আমাকে ফেসবুকের জন্য পাঁচটা দশটা হ্যাশট্যাগ দিয়ে দাও, তারা দিয়ে দিবে, তা আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। তো এআই কিন্তু আসলে এআই সম্পর্কে আশা করি এআই ব্যবহার করতে পারাটা এখন আপনাদের উচিত। That's why আমি ওইরকম আর কি এক্সট্রা দেখাইতেছি না। জাস্ট এখন আমি নেক্সট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিই।
ওকে, পোস্ট করে দিই। আচ্ছা, তো এখানে দেখেন আমাদের কিন্তু মোটামুটি একটা কোয়ালিটিফুল কন্টেন্ট এখানে পোস্ট করা হয়েছে। এখন কথা হলো ভাই পোস্ট তো করলেন, এখন সেল করার জন্য যে লিঙ্ক ওইটা কিভাবে দিবেন? এখন জাস্ট এখান থেকে আমার একটা লিঙ্ক জেনারেট করতে হবে। জাস্ট এই যে আমার প্রোডাক্ট, আমি প্রোডাক্টের লিঙ্কটা কপি করি, কপি। ও আরেকটা কথা, আপনারা কিন্তু জাস্ট আমি তো অ্যাফিলিয়েট প্রোগ্রামের এখানে আছি, আপনারা চাইলে এটার বাহিরে থেকেও মানে সিম্পলি আপনি যদি রকমারি লিখে সার্চ করেন, রকমারি, রকমারি, ওকে, প্রথম যেটা এটাই। আমার কিন্তু এখানে রকমারিতে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, দেখেন হ্যালো সাইন ইন বাটন এখনো আছে। তো আমি কিন্তু রকমারির ভিতর থেকে প্রোডাক্টটা নিতেছি, ঠিক আছে। মনে করেন আমি এখান থেকে একটা বইয়ের লিঙ্ক নিব, মনে করেন আমার বইটা ছিল এটা, ওকে। তো এই লিঙ্কটা এখন আমি কপি করবো কিভাবে? জাস্ট এই প্রোডাক্টের উপর একটা ক্লিক করব, প্রোডাক্টের উপর একটা ক্লিক করছি, একদম উপরে দেখেন এই যে প্রোডাক্টের যে লিঙ্ক আছে না, এই লিঙ্কটা আমরা কপি করব। এই যে প্রোডাক্টের লিঙ্কটা আমরা আমরা কপি করছি, এই লিঙ্কটাকেও আমরা অ্যাফিলিয়েট লিঙ্কে রূপান্তর করতে পারবো, কোনো সমস্যা নাই। এখন আমি এই যে এইখানকার লিঙ্কটাকে যেভাবে অ্যাফিলিয়েট লিঙ্কে মানে রূপান্তর করব, সেমভাবে এইটাকেও করতে পারবো। এখানে জাস্ট এখানে কপি লিঙ্ক বাটন আছে, এখান থেকে কপি করতে হবে। আর এইটাকে জাস্ট আমি যে বইটা নিছি, কোথায় গেল বইটা নিছি, বইয়ের একদম উপরের যে লিঙ্কটা এইখান থেকে নিয়ে কপি করতে হবে, that's it, এছাড়া আর কিছুই না। আশা করি বুঝাইতে পারছে। দুইটা দুই বইয়ের লিঙ্ক, আমি যেটা নিয়ে কাজ করতেছি ওই লিঙ্কটা নেই, কপি। জাস্ট একদম উপরে দেখেন জেনারেট অ্যাফিলিয়েট লিঙ্ক একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করব। ওকে, এখানে জাস্ট আমি পেস্ট করে দিব, পেস্ট। এখন দেখেন এখানে যে জেনারেট লিঙ্ক আছে এখানে একটা ক্লিক করব। আচ্ছা, এখানে নিচে একটা কথা লিখছে, দেখেন আমি যে রকমারি কথা বললাম, দেখেন রকমারি ডট কম সাইটের যে কোনো লিঙ্ক আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক হিসাবে এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। এই লিঙ্ক ব্যবহার করে ইউজার কোনো প্রোডাক্ট কিনলে আপনি যথাযথ কমিশন পাবেন। এখানে আবার লিখছে কি link must be from Rokomari dot com, মানে লিঙ্ক রকমারি ডট কম থেকেই হতে হবে। এখন আপনি দারা দারাজ থেকে একটা প্রোডাক্টের লিঙ্ক এনে এখানে অ্যাফিলিয়েট করতে চান তাহলে কিন্তু হবে না। এই যে আমাদের যে লিঙ্কটা পাইছি, এই লিঙ্কটা এখন আমরা কপি লিঙ্ক ক্লিক করে কপি করে নিব। লিঙ্ক কপি হয়েছে, এখন আমরা চলে যাব ফেসবুকে। এখন আমি জানি আপনারা অনেকে সিম্পলি করবেন কি কমেন্টে বইয়ের লিঙ্কটা দিয়ে দিবেন, বাট না, একটা বই সেল করার জন্য একটা এরকম পোস্ট মার্কেটিং যতটুকু ভূমিকা রাখে তার সমপরিমাণে ভূমিকা রাখে একটা ল্যান্ডিং পেজ, প্রফেশনাল লেভেলের একটা ল্যান্ডিং পেজ। তো এই ভিডিওতে যদি আমি মোটামুটি ভালো একটা রেসপন্স পাই তাহলে নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে এই প্রোডাক্টের জন্য একদম ফ্রিতে কাস্টমাইজড একটা ল্যান্ডিং পেজ, একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো আপাতত যেহেতু আমাদের কাছে ওইরকম কি বলে এটাকে ওই ওয়েবসাইটটা নাই, that's why আমি এখানে জাস্ট আমার যে প্রোডাক্টের যে লিঙ্কটা আছে এটা এখানে দিয়ে দিব। বইটি কিনতে এখানে ভিজিট করুন। জাস্ট আমার যে লিঙ্কটা আছে এটা এখানে দিয়ে দিয়া জাস্ট পোস্ট করে দিব, মানে কমেন্ট করে দিব। তো আশা করি এতটুকু বুঝাইতে পারছি। বাট এইখানে যদি আমরা মানে লিখতাম যে বিস্তারিত, তখন আমরা করতাম কি, ওই যে আমাদের ওয়েবসাইটটা, ওয়েবসাইটের এভরিথিং আমরা এখানে করতাম কি, জাস্ট ওয়েবসাইটের ভিতরে এই বইটা সম্পর্কে আরও অনেক কিছু মানে এটি করতাম। যাই হোক, অনেক ব্যাপার স্যাপার আছে, ওইটাও লেন্দি একটা প্রসেস। লেন্দি বলতে এই ভিডিওতে বানাইলে জিনিসটা লেন্দি হয়ে যাবে, বাট জিনিসটা খুবই ইজি, আমি যদি দেখাই খুব ইজিলি করতে পারবেন আশা করি। আশা করি এতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, প্রয়োজন পরে আমি এটা নিয়ে আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, তো এখন কথা হলো ভাই, আমার ফেসবুক পেজে আমার কোনো ফলোয়ার নাই, আমার তেমন কোনো ভিজিটর নাই, তাহলে এখান থেকে কিভাবে আমার সেল আসবে, কিভাবে আমি আমার পেজটাকে গ্রো করবো, আমার প্রোডাক্টে সেল আনবো? আচ্ছা, তো আমি ফেসবুকের অ্যালগোরিদম সম্পর্কে একটু বলি। আপনি যখন ফেসবুকে কোয়ালিটিফুল কন্টেন্ট রেগুলারলি আপনি যখন পোস্ট করতে থাকবেন একটা নিশের ওপরে বা যে কোনো একটা নির্দিষ্ট টপিকের ওপরে, তখন দেখবেন একটা সময় পোস্ট করতে করতে ফেসবুক নিজে থেকে আপনার পোস্টগুলো অনেক অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো অবভিয়াসলি কোয়ালিটিফুল এরকম পোস্ট হতে হবে। আপনি যদি কোনো ব্যানার পোস্ট করেন ওইরকম হাই কোয়ালিটিফুল এরকম সুন্দর একটা ব্যানার হইতে হবে। একটা সময় যে দেখবেন অটোমেটিক্যালি প্যাসিভলি এখানে সেল আসা শুরু করছে। আর কি পরিমাণ কমিশন পাবেন দেখতেছিলি তো মোটামুটি ছোট ছোট কমিশন, বাট এখান থেকে ছোট ছোট করেই মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট মেক করা পসিবল। আশা করি বুঝাইতে পারছি। তো এইভাবে আপনারা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।